তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন বক্স, মহাদেব সাউন্ড পলসোনা আজকে নিয়ে যাচ্ছে। তো ডিজাইনটা কেমন কি হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এর সামনে পেছন চারিদিকটাই দেখাচ্ছি, একদম নিউ ডিজাইন, অন্যরকম স্টাইলে।
দেখো দেখো দেরি করো না, যেতে হবে অনেক দূর। মালটা চাপা দিয়ে ছাড়ো গাড়ি নিয়ে আসছে নটা থেকে একদম লেগে গেল পাঁচ ছ ঘন্টা।
এই যে দেখতে পাচ্ছ সাইডটা, তো কেমন কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দু সাইডটাই দেখিয়ে দিলাম, কারণ ধুলো লেগে আছে, পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে। মারা রিস্ক লাগছে আজকে, যদি ছাদের ধারে তো যদি ইয়ে যায়। আর ওই বুস্টিং বোর্ডটা রেডি হয়ে গেছে, ওটা যাবে। আর পেটিগুলো কাজ চলছে, তোমাদের দেখিয়েছি। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই। আসছি আবার নতুন ভিডিও নিয়ে।